Hello viewers, P M Civil Engineer B D চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এগারোই আগস্ট কি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ HSC পরীক্ষা যে এগারোই আগস্ট অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যে রুটিনটি প্রকাশ হয়েছিল সেই রুটিন অনুযায়ী কি প্রকাশ পরীক্ষা কি অনুষ্ঠিত হবে। তো আপনারা সকলেই জানেন যে বর্তমানে সরকার পরিবর্তন হয়েছে এবং সেই সরকার থাকাকালীন এই রুটিনটি প্রকাশ করা হয়েছিল। তো এখন সরকার পরিবর্তনের কারণে কি পরীক্ষা স্থগিত থাকবে, নাকি অনুষ্ঠিত হবে, নাকি অটোপাস হবে? তো অনেকেই বলছেন যে অটোপাস করে দেওয়া হোক, পরীক্ষা দেওয়ার মন মানসিকতা নেই। তো এগারো তারিখের যে পরীক্ষাটি, সে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে, কারণ পরীক্ষা অটোপাস হবে না। পরীক্ষা এগারো তারিখে না হলেও পরীক্ষা আরেক দফায় হয়তো তারিখ পরিবর্তন হতে পারে। কী কারণে বলছি? কারণ যে সকল শিক্ষার্থীরা তাদের দাবিগুলো তুলে ধরে আন্দোলন করেছিল এবং তারা গতকালই তাদের সব আন্দোলন আন্দোলনে তারা জয়ী হয়েছে এবং গতকালই সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গিয়েছে পদত্যাগ করে। তো সেক্ষেত্রে দেশের যে অর্থাৎ ভারসাম্যটা সেটা স্বাভাবিক হয়ে গেছে আজ থেকে। তো সেক্ষেত্রে শুধুমাত্র এখন যে সরকারটা নেই, সরকার পরিবর্তন হয়ে গেছে, এখন একটি সরকার নির্ধারণ করা হবে, একজনকে শিক্ষামন্ত্রী বানানো হবে, তারপরে তার দায়িত্বেই মূলত এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। অর্থাৎ HSC পরীক্ষার যে বাকি পদ পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো নতুন যে সরকার গঠিত হবে সেখানে যে শিক্ষামন্ত্রী যাকে দায়িত্বে দেওয়া হবে সেই পরীক্ষাগুলো নিয়ে নেবে। তো এগারো তারিখে যে রুটিনটি, সেই রুটিনে হয়তো পরীক্ষা অনুষ্ঠিত হবে না, হওয়ার সম্ভাবনা খুবই কম। হয়তো পরবর্তীতে আপনাদেরকে আরেকটি সময় দেওয়া হবে, আরেকটি তারিখ দেওয়া হবে যে সেই ডেটে পরীক্ষা হবে। তো যেহেতু ঝামেলা নেই, সমস্যা নেই, দেশ স্বাভাবিক হয়ে গিয়েছে, সেক্ষেত্রে অটোপাস করারও কোনো ইচ্ছা নেই বা কোনো চিন্তাভাবনা নেই। এটা যদি দীর্ঘ হতো তাহলে হয়তো অটোপাস করানোর চিন্তাভাবনা থাকতো। তো যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন না তারা প্রস্তুতি নিতে থাকুন। এগারো তারিখে পরীক্ষা না হলেও পরবর্তীতে আপনাদের আরেকটি নতুন ডেট দিয়ে সরকার পুনরায় গঠন করে তারপরে পরীক্ষা নিয়ে নেবে, কিন্তু অটোপাস দেওয়ার সম্ভাবনাটা খুবই কম। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আর যারা বলছিলেন আরেকটি কথা, সেটা হচ্ছে যারা বলছিলেন যে অটোপাস চাই এবং অনেকে অটোপাসের পক্ষে আছেন, তো তাদেরকে বলি যে অটোপাস করলে আপনাদেরকে রেজাল্ট খারাপ হবে, অর্থাৎ আপনাদের রেজাল্টে উন্নতি হবে না। সো পরীক্ষা দিয়ে আপনারা রেজাল্ট আনুন, এটাই বেস্ট হবে।